বন্ধুরা, এখন কথা বলবো মোহনবাগানকে নিয়ে। মোহনবাগানের স্বপ্নভঙ্গ হলো, অধরা ত্রিমুকুট, আইএসএলের ফাইনালে হার পেতাতোসদের। ত্রিমুকুট জয়ের স্বপ্ন অধরাই থাকলো মোহনবাগানের। ডুরান্ড কাপ ও লিগ শিল্ডেই সন্তুষ্ট থাকতে হলো তাদের। আইএসএলের ফাইনালে বদলা নিল মুম্বাই সিটি এফসি, মোহনবাগান হারলো এক তিন ব্যবধানে। তো বন্ধুরা, এরকমই সব ফুটবলের খবর জানতে হলে আমার চ্যানেলটিকে অতি শীঘ্রই সাবস্ক্রাইব করতে ভুলো না ও বন্ধুদের মধ্যে প্রচুর পরিমাণে শেয়ার করে দাও, যাতে আমার চার হাজার ঘন্টা ওয়াচ টাইম খুব শীঘ্রই পূর্ণ হয়ে যায়। বন্ধুরা, মোহনবাগানে যেন এক স্বপ্নভঙ্গ হলো। এত কাছ থেকে ফাইনাল হেরে যাবে কেউ ভাবতেই পারেনি। তেইশ বছর পর যে সুযোগটা এসেছিল সবুজ মেরুনের কাছে, তা তারা কাজে লাগাতে পারল না। ডুরান্ড কাপ ও লিগ শিল্ডেই সন্তুষ্ট থাকতে হলো তাদের। আইএসএলের ফাইনালে বদলা নিল যেন মুম্বাই সিটি এফসি, মোহনবাগান হারলো এক তিন ব্যবধানে। প্রথমার্ধে জেসন কামিংসের গোলে এগিয়ে গিয়েছিল মোহনবাগান। দ্বিতীয়ার্ধে মুম্বাইয়ের হয়ে সততায় ফেরান ফেরেরা দিয়াস ও দ্বিতীয় গোল বিপিন সিংহের। সংযুক্তির সময় তৃতীয় গোল করেন ইয়াকুব। এই নিয়ে দুবার মোহনবাগানের বিরুদ্ধে ফাইনালে গোল করলেন বিপিন। দু হাজার একুশ সালেও গোল করেছিলেন তিনি। তো বন্ধুরা, এরকমই সব ফুটবলের খবর প্রতিদিন জানতে হলে আমার চ্যানেলটিকে অতি শীঘ্রই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলো না ও বন্ধুদের মধ্যে প্রচুর পরিমাণে শেয়ার করে দাও, যাতে আমার চার হাজার ঘন্টা ওয়াচ টাইম খুব শীঘ্রই পূর্ণ হয়ে যায়। ধন্যবাদ সবাইকে।